তো দিয়েছি।
একটু দাঁড় করিয়েছিল 5 মিনিট। হেড স্যার এসে বললো না, মনে হয় পরশু দিন থেকে মনে হয় 40 হয়ে গেছে, 40-এ ঢুকতে হবে। আগে ছিল 50, তারপর এখন হলো 40।
অত্যধিক হয়ে যাচ্ছে না?
অত্যধিকই তো বলেছিল সে। সবার সম্ভব নাকি 40-এর মধ্যে? এবার কেউ বাস না পেলে সে কি করবে? আমার কি ঘুম পাচ্ছে, মাথাটা কি যন্ত্রণা করছে। কি করবো, আবার তো পড়তে যেতে হবে।
কটা?
6:45। মা, এই যে 100 টাকাটা কালকে দিয়েছিলাম না, 500 টাকা নিয়ে আমাকে 100 টাকা দিয়ে দিও তো, খুচরোগুলো আমার লাগবে।
খুচরো তো আমার নেই। কেমন আছো? শিকদার, সুদীপ্তা শিকদার, হ্যাঁ ভালো আছি গো, তুমি কেমন আছো? কথা হাই দিদি, হ্যাঁ হাই। তোমার নামটা না আমি বুঝতে পারছি না। এই চশমাটা কোথায় রে? দেখতে পাচ্ছি না আমি চোখে।
এই ওই শোন, এদিকে আয়।
যাক, যারা যারা এসছো জয়েন করে যাও।
চলে গেল।
আমি
মাথাটা কি ব্যথা করছে।
নিশা, আচ্ছা সবাই জয়েন করে যাও। সবাই কেমন আছো? কে কোথা থেকে দেখছো বলো, জয়েন করে যাও সবাই। আচ্ছা, তার চশমা পরতে হবে, চোখে লেখাগুলো দেখতে পাচ্ছি না ঠিকঠাক ভাবে।
যাও গিয়ে নিয়ে আসো।
আর কে কে আছো, কোথা থেকে দেখছো বলো। সবাই লাইক করে দাও, লাইক করে দাও। আবার লাইকের কথা বললে আবার পালিয়ে যেও না সব। বলো, গল্প করি চলো এসো।
না, খাবো না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
খুব ঘুম পাচ্ছে। আহ।
বাংলাদেশ থেকে মাইসা আক্তার, আচ্ছা, ভালো, খুব ভালো। আশা করি সবাই ভালো আছো তোমরা। বলো কি খবর, সবার খবর কি বলো? আমার লাইভে বাংলাদেশ থেকে আসে, প্রত্যেক দিনই বাংলাদেশ থেকে কেউ না কেউ জয়েন করে, ভালো লাগে আমার। আমি থাকি কলকাতাতে গো।
আমার এইটুকু খাবো না।
হুম। আমি নষ্ট করিস না ভাই।
আমি খেতে পারছি না, তুমি খেয়ে নাও।
আমি এখন ভাত খাবো? আমি মেয়ে স্কুল থেকে এসছে, ভাত খাচ্ছে এখন, ব্যাস একটুখানি ভাত ও খেতে পারবে না। হ্যাঁ খুব ভালো আছি গো। মাইসা খুব ভালো আছে, হ্যাঁ মাইসা তো হ্যাঁ খুব ভালো আছে।